Good afternoon friends. কটা বাজে? পৌনে চারটা বাজে। এদিকে আয়, অন্ধকার লাগছে কেন? পৌনে চার,
দেখতে বুঝতে পারছি না কটা বাজে।
পৌনে চারটা মতো বাজে। তো ছোটো মেয়ে আর ওদের বাবা বাড়িতে, আমি আর আমার বড় মেয়ে। এই যে ওকে দেখাই যাচ্ছে না, বেরিয়েছি। ওর হাতে দুটো ব্যাগ, খালি ব্যাগ, এখন কোথায় যাই? ওই কি হয়েছে, কি হয়েছে? ও পরে সারা থাকলে দৌড়া, তখন পটি করে দেবে গায়ে, পটি করে দেবে। পায়রাগুলো অনেক পায়রা, পটি করেও দেয়। খুব সুন্দর কালারটা না, করবি কিন্তু খুব সুন্দর। এই এখানে একটা ফুল আছে, মাধবী লতা। এই দেখ ফুলের থোকাটা কত সুন্দর। তো বন্ধুরা গেছিলাম হচ্ছে আমরা স্মার্ট বাজার, সারা সারার বাবা বাড়িতে ছিল, আমি আর আমার বড় মেয়ে গেছিলাম। তো কি কিনলাম দেখো, এই ছোলার ডাল, এই যে শেজওয়ান নুডলস, কী সব, এই ক্রিম, হলুদের প্যাকেট, বিস্কিট, এই যে ইটালিয়ান হার্ব মিক্স, আর কি ছিল এদিকে?
চকলেট সারা দিয়ে দাও।
চকলেট দেখি, চকলেট খুলে খাওয়াও হয়ে গেছে বন্ধুরা।
সারা।
এই যে কোকোনাট চকলেট, এটা হান্ড্রেড ইউনিটস আছে, টে খুব টেস্টি, খেয়ে দেখলাম, তখন ভিডিও করলাম, ভিডিওটা যে হলো না বুঝতেই পারিনি। খুব ছোট্ট ছোট্ট কিন্তু বল, খুব পাতলা ছোট্ট ছোট্ট, কিন্তু ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি।
হুম।
হুম, আমার দেখে মনে হয়েছিল যে নরমই হবে। গরম গরম চারজনের চারটা মোচার চপ। এখন বেরোনোর সময়, এই মানে ঢোকার সময় নিয়ে এলাম, বেরোনোর সময় ডালডা কাচ্চি ঘানি, এই পার্স, আর একটা নুডলস, এই টমেটো কেচাপ, আর এটা হচ্ছে আরেকটা, যেহেতু অফার প্রাইসই ছিল। কি করছিস রে?
কি হলো?
কি জানি কিছু ছুটলো কি? এই যে সারা পাপাকে দিয়ে এসো যাও, একদম গরম মোচার চপ। সারা এনে সারা ধর।
রাখো। হুম।
হুম, গরম আছে একটু। সারা না
আমার মধ্যে ডিম আছে।
না ডিম কেন, এই মোচা আছে।
না, ডিম খেতে পারে।
হুম,
গল গল একটা ডিম আছে।
আলু মোচা টোচা দিয়ে, মোচাই বেশি
তারপরে হ্যাঁ
আছে। দাদা দাদা এক মিনিট এক মিনিট, একটা সিঙ্গাড়া আছে ওর মধ্যে। কারণ কি না, পয়সাটা ওর ফেরত দেওয়ার ইয়ে ছিল না, সারা নিলে একাই নিয়ে নেবে আর কি, সেই জন্য।
আমি
না না না, ভাগ করতে হবে দিদিকে।
আমি বলবো না।
চলো বন্ধুরা,
দিদিভাই বলছে তুমি কেন বলবো?
আমার বড় মেয়ে আর আমি গেছিলাম একটু বাইরে, আর ছোট মেয়ে আর ওদের বাবা বাড়ি ছিল। তো ফিরে এসে দেখো বাবাকে একটু চা করে দিচ্ছি, পাঁচটা বেজে পেরিয়ে গেছে তো সেই জন্য। পরে ড্রেস চেঞ্জ করব। দেখো ও কিন্তু বলে না, কিন্তু আমি জানি যে ওর চায়ের নেশা হয়ে গেছে, তো ও বলার আগেই আমি সেটা করে দিই। দেখো এটা হয়েই গেছে, এক কাপ মতোই করে দিলাম ছোট বাটিটাতে। সন্ধেবেলা একবার ভালোভাবে বানাবো, তখন আমিও খাবো। চলো চাটা দিয়ে আসি।
আ পড়ে যাচ্ছি গো।
আর আমরা যে জিনিসপত্র নিয়ে ঢুকলাম সেগুলোই ওরা গোছগাছ করছে দুই মেয়ে মিলে। চলো চা দিয়ে আসি। চলো বাবাই বন্ধু। এই দেখো সন্ধেবেলায় আমার মেয়েরা ম্যাগি খেতে খেতে কি দেখছে দেখো, কি দেখছিস বলে দে।
রামায়ণ।
রামায়ণ দেখছে, রামায়ণ মহাভারত দেখতে বলেছি আমার মেয়েকে, জানে না ভালো করে অতটা, আমাদের মতো তো জানে না। এই যে দেখো দুই মেয়ে ম্যাগি খেয়েছে, ওরা আর খাবে না, তো এই যে গিলে মেটে আনিয়েছি একটু, মানে এটা দিয়ে একটু ভাত আছে, আমি আর ওর বাবা খাবো। এই যে এটাই গরম করছি।
এই যে দেখো ফাইনালি গরম করার পরে এই এটাতে আমাদের দুজনের যথেষ্ট, আমি আর ওর বাবা। ওরা তো ম্যাগি খেয়েছে, খাবে না। এই দেখো আমাদের দুইজনের ভাত আর ভিন্ডি সেদ্ধ হতে দিয়েছিলাম। বাইরে ব্যালকনিতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাল লাগছে হাওয়াটা, বৃষ্টি পড়ছে খুব কম কম ফোটা ফোটা, কিন্তু ভালো লাগছে। তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো হাওয়াটা ভালো ঠান্ডা দিচ্ছে, বৃষ্টি যত না হচ্ছে হাওয়াটা খুব ভালো দিচ্ছে, ব্যালকনিতে গেলে খুব ভালো লাগছে। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, আর বড় মেয়ে তো পড়াশোনা করছে না। সন্ধেবেলায় দু বোন মিলে রামায়ণ না মহাভারত দেখছিলে? রামায়ণ, রামায়ণ দেখছিলে?
হুম, রামায়ণ।
রামায়ণ তো শোন, ইয়েতে দেখবি, রামায়ণও দেখতে থাকবি একদিকে, মহাভারতও দেখতে থাকবি। রামায়ণটা একটু বেশি পুরনো আর বেশি দিন আগে তৈরি করা বলে একটু তোদের ইয়ে লাগবে, স্লো মনে হবে।
খুবই স্লো, আমি টু এক্স স্পিডে
স্লো মনে হচ্ছে তো আমার মনে, আমার এটা মনে হলো যে তোদের বোরিং লাগতে পারে, কারণ ওরা ধরো মানে অত আমাদের মতো ওদের অত ধৈর্য নেই, বুঝলে? আমরা তো সেই সাদা কালো টিভির যুগের না, সেই জন্যে মহাভারতটা দেখবি, মহাভারতটা তার পরে তৈরি করা, ওটার ইয়েটাও বেশ ভালো, কোয়ালিটিটাও
টু এক্স স্পিডে দেখছি।
না না না, দেখুন তো সেরকম হচ্ছেও না।
আর কি, পিকচার কোয়ালিটি যাকে বলে
তারপরে বন্যা ফন্যা সাইজেরও অবস্থা ভালো না।
আর কি। আর এই অতটা স্লো নয় মহাভারতটা দেখবি।
হুম হুম।
রামায়ণ দেখে তুই যদি ভাবিস যে তাহলে মহাভারতটা দেখবো কি না, সেটা নয়, মহাভারতটা শুরু করবি। অত ভালোভাবে জানে না, আমরা যেমন জানি রামায়ণ মহাভারতের গল্প, ওরা জানে না, জানবে কেমন করে বলো?
না না, আমাদের কাছে প্রকাশ করতে নেই, ঠিক আছে? যে
রামায়ণ মহাভারত তো দেখেনি।
হুম,
আর আমরা আমাদের দাদু টাদুর কাছ থেকে শুনতাম গল্প, এটাও একটা।
আর আমরা ওইভাবে মালও দিচ্ছি না, দিবও না কাউকে, যে দাম বাড়ে যাবে, দাম কমে যাবে, যখন যেটা হবে সেটা নিলে নেবে, না নেবে না নেবে।
আর
হ্যাঁ। হুম।
সেজন্য জানে না আর কি। তো এই সময়টা ওইভাবে রামায়ণ মহাভারতটা দেখে ওরা জানা দরকার আমাদের, বুঝেছো?
হ্যাঁ, হুম, প্রতি বছর।
মহাভারতটা কালকে শুরু করবি তো, দেখবি তো,
হ্যাঁ, না আমার আমার তো সেরকম পায়রা বিক্রি হয় না,
এই আর কি। তো ভিডিওটা বন্ধুরা আজকে এখানেই শেষ করছি।
ওই তিন চার, আমরা আমরা তিন চার দিন বেশি, কম বেশি চার দিন।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।
হ্যাঁ।